ও তো নালে পড়ে যাবে না।
শক্ত করে আছে এবারটা দেখো, এই যে পুরো
হ্যাঁ, ওই দেখো কি বুদ্ধির বুদ্ধি বাবা, এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমায় কি করে ভিডিও বানানোর। দেখো কিন্তু তোমার মা ওখানটা মাটি নরম আছে, কিন্তু আমার ওখানটায় হবে না, শক্ত হয়ে গেছে না মাটি। দেখো শিখে নাও, শিখে নাও কিভাবে দেখো ভিডিও করতে হয় স্ট্যান্ড ছাড়া। বাবা, ওরে বুদ্ধির বুদ্ধি। দেখো ভিডিও চালিয়েছো তুমি? ভিডিও তো অনই করনি, আমি কিছু দেখতে পাচ্ছি না।
কিছু আসছে।
এদিকটা না ঝাপসা আসছে, ঝাপসা।
হুম,
সুন্দর হচ্ছে বাবা, হাঁড়িতে রান্নাও হচ্ছে, এদিকে পরে ভিডিও হচ্ছে, কি বুদ্ধি বাবা বাবা। দেখো হাঁড়িতে উনুনে এদিকে ভাত, ওইদিকে ফোনে চলছে ভিডিও, এইদিকে দিচ্ছে জ্বালানি, সব দিকে হচ্ছে। ইস, আমার এইখানটা কি আমি জল দিয়ে কাদা বানাবো গো?
পাতা নিয়ে আসতে হবে। আরে না, ওইসব করো না, তোমার তো আছে।
আমার আছে কিন্তু ওটা হবে না। ওইটা কি বলতো, সেই পড়ে যায়, ভার নিতে পারে না বেশি, এরকম বেশি উঁচু করলে পরে পড়ে যায়।
হুম, না।